বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন আল্লামা মামুনুল হকের কেন মুক্তি হয়নি?
নির্বাচন ঠেকাতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি জামায়াত। এবার ভোটের মাঠে উত্তাপ বাড়াতে টানা কর্মসূচি দেওয়ার কথা ভাবছে হেফাজতে ইসলাম।
আজকে একটা অদ্ভুত নাটকের প্রতীক বরাদ্দ হচ্ছে। অদ্ভুত নাটক বলছি, আগামী 7 তারিখে যে নাটকটি মঞ্চস্থ করবার চেষ্টা করছে সরকার। আমরা শুরুতেই বলেছি যে আমরা 2024-এ আর কোনো পাতানো নির্বাচন হতে দিব না। 2024-এর 7 তারিখে সরকার যা নির্ধারণ করে রেখেছে সেটা আর যাই হোক কোনোভাবেই নির্বাচন নয়। এটি আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের ডামি প্রার্থী, বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী, বনাম আওয়ামী লীগ থেকে যারা জোটের শরিক আছেন তাদের প্রার্থী।
বিএনপি নেতাকর্মীদের সম্পূর্ণ মিথ্যা সাজানো মামলায় জেলে পুরে এবং সারা দেশে বাড়ি ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়ানোর গোমর ফাঁস করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব আরো বলেছেন, বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছিল তারা নির্বাচন আসলে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। শুধু পিছিয়ে দেওয়া নয়, বলা হয়েছে সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। এমনকি এক রাতে সব নেতাকে জেল থেকে মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি রাজি হয়নি।
দর্শক, নির্বাচনের আগ মুহূর্তে যে কোনো সময় 9 দিনের কর্মসূচি ডাকতে পারবে হেফাজতে ইসলাম। এদিকে কিন্তু আপনারা দেখেছেন জাতীয় পার্টি কিন্তু নির্বাচন থেকে সরে এসেছে। তাহলে বিএনপিও নাই, জাতীয় পার্টি নাই, তাহলে আওয়ামী লীগ কি একাই নির্বাচন করবে? সেই বিষয় নিয়ে কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা কঠিন তথ্য দিয়েছেন। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো, বিএনপি যদি নির্বাচনে আসে তাহলে বিএনপির নেতাকর্মীদেরকে এক রাতের মাধ্যমে সকল নেতাকর্মীদের মুক্তি দেবে, এমন অফার কিন্তু বিএনপিকে দিয়েছে। সেই অফারে কিন্তু বিএনপি না করেছে। তাহলে দর্শক, সেই নির্বাচনকে আওয়ামী লীগ একাই করবে সেই বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও থাকবে। অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন।
ভোটের মাত্র ৯ দিন আগে হেফাজতে ইসলাম নতুন কর্মসূচি ঘোষণা করেছে, জানিয়ে ফের উত্তেজনা সৃষ্টির শঙ্কা তৈরি হয়েছে। হেফাজতে ইসলাম চায় নেতাকর্মীদের মুক্তির দাবির মাধ্যমে ভোটের মাঠে উত্তাপ বাড়াতে। তাদের এই অংশটি চাচ্ছে ভোটের আগে টানা কর্মসূচি। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক অবস্থানে আছে সরকার।
বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন আল্লামা মামুনুল হকের কেন মুক্তি হয়নি?
নির্বাচন ঠেকাতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি জামায়াত। এবার ভোটের মাঠে উত্তাপ বাড়াতে টানা কর্মসূচি দেওয়ার কথা ভাবছে হেফাজতে ইসলাম।
স্টারটেকে চলছে গ্রেট উইন্টার ফেস্টিভ্যাল। প্রযুক্তি পণ্য কিনলেই মিলবে ল্যাপটপ, ডেস্কটপ সহ আকর্ষণীয় উপহার। বিস্তারিত startech.com.bd তে।
তারা মামুনুল হক সহ কারাবন্দী নেতাদের মুক্তি এবং মামলা প্রত্যাহারের এটাই মোক্ষম সময় বলে মনে করছেন। হেফাজতে ইসলাম বলছে, এখনও তাদের ১১ জন শীর্ষ নেতাসহ শতাধিক কর্মী কারাবন্দী। সম্প্রতি আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা কামরুদ্দিন, মিজানুর রহমান ও রফিকুল ইসলাম মাদানী জামিনে মুক্তি পেয়েছেন। তবে আটক রয়েছেন হেফাজতের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক, সহকারী মহাসচিব মুফতি সাখাওয়াত হুসাইন রাজি সহ আরও অনেকে। শীর্ষ নেতাদের মুক্তির দাবিতে এর আগে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখাও করেছেন হেফাজত নেতারা। সেখানে যে আশ্বাস দেওয়া হয়েছে তা এখনও বাস্তবায়ন হয়নি।
নতুন কর্মসূচি প্রসঙ্গে হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান জানান, মামুনুল হক সহ অনেক আলেমকে বিনা অপরাধে কারাবন্দী করে রাখা হয়েছে। আবার যেসব আলেম কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন তাদেরও বেশিরভাগ দিন আদালতে হাজিরা দিতে হচ্ছে। আলেমদের সঙ্গে হয়রানিমূলক এমন আচরণ বন্ধ করার দাবি অনেক দিনের, কিন্তু উল্লেখ করার মতো কোনো অগ্রগতি না হওয়ায় ৮ ডিসেম্বর বিক্ষোভ সমাবেশ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। গত এক বছর সরকার বিরোধী বড় ধরনের কোনো কর্মসূচি দেয়নি হেফাজতে ইসলাম, কিন্তু এখন আবার সক্রিয় হয়ে উঠেছে দলটির মধ্যে থাকা সরকার বিরোধী অংশটি। তারা চাচ্ছে ভোটের আগে আরও একাধিক কর্মসূচি দিয়ে শীর্ষ নেতাদের দ্রুততম সময়ে মুক্তি নিশ্চিত করতে। যদিও মধ্যপন্থী অংশটি বিএনপি জামায়াতের সঙ্গে নতুন কোনো ইস্যুতে জড়াতে চায় না।
আজকে একটা অদ্ভুত নাটকের প্রতীক বরাদ্দ হচ্ছে। অদ্ভুত নাটক বলছি, আগামী 7 তারিখে যে নাটকটি মঞ্চস্থ করবার চেষ্টা করছে সরকার। আমরা শুরুতেই বলেছি যে আমরা 2024-এ আর কোনো পাতানো নির্বাচন হতে দিব না। 2024-এর 7 তারিখে সরকার যা নির্ধারণ করে রেখেছে সেটা আর যাই হোক কোনোভাবেই নির্বাচন নয়। এটি আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের ডামি প্রার্থী, বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী, বনাম আওয়ামী লীগ থেকে যারা জোটের শরিক আছেন তাদের প্রার্থী, বনাম আওয়ামী লীগ যে আসনগুলো ছেড়ে দিয়েছে জাতীয় পার্টিকে তাদের প্রার্থী, বনাম আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী। এদের মধ্যে একটা পাতানো খেলা চলছে এবং এই নির্বাচন মানে কি, এই খেলাটিকে ঘিরে কিন্তু আমরা আজকেই বলে দিতে পারি কোন আসনে কে সংসদ সদস্য হতে যাচ্ছেন। নির্বাচনে যদি অনিশ্চয়তা না থাকে, নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে, নির্বাচনের ফলাফল যদি আগেই ঠিক হয়ে থাকে, নির্বাচন হবার অনেক আগেই যদি আমরা বলে দিতে পারি কোন আসন থেকে কে সংসদ সদস্য হচ্ছেন, নির্বাচন হবার আগেই জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আমরা যদি বলতে পারি কারা সরকার গঠন করছে এবং কারা বিরোধী দল হচ্ছে, তাহলে কি সেটি আদৌ কোনো নির্বাচন হয়? আমরা টেলিভিশনে যে টকশোগুলো দেখেছি, আলোচনাগুলো দেখেছি, তার প্রত্যেকটিতেই অ্যাঙ্কররা প্রশ্ন করেছেন, আচ্ছা বিরোধী দল কে হতে যাচ্ছে? কোনোখানে প্রশ্ন শুনিনি সরকারি দলে কারা আসছে, সরকারি দলে কোন দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে, এই প্রশ্নটা কিন্তু কোথাও আলোচিত হয়নি। তার মানে হচ্ছে আমরা 17 কোটি মানুষ মেনে নিয়েছি সরকারে কে যাচ্ছে। যেহেতু জাতীয় পার্টির একটা দোনমনো অবস্থা ছিল শুরু থেকেই, তারা নির্বাচনে অংশ নেবে কি নেবে না সেটা নিয়ে এক ধরনের প্রশ্ন ছিল। সুতরাং জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ না নেয়, জাতীয় পার্টি যদি নির্বাচন বর্জন করে, সেক্ষেত্রে বিরোধী দল কে হবে সেটা নিয়ে একটা আলোচনা ছিল।
সরকারের প্রাথমিক যে পরিকল্পনা ছিল সেটা হচ্ছে জাতীয় পার্টিকে এবার প্রধান বিরোধী দল না করে তৃণমূল বা বিএনএম বা যে কিংস পার্টিগুলো তৈরি হয়েছে, বাংলাদেশ সুপ্রিম পার্টি, তাদেরকে দিয়ে একটি বিরোধী দল করার। তাদেরকে দিয়ে কিভাবে বিরোধী দল করবে? করবে এভাবে যে বিএনপির একটি অংশকে ভেঙে নিয়ে এসে বিএনপির সিনিয়র নেতাদেরকে মামলার ভয় দেখিয়ে, নতুন করে মামলা দেওয়ার চাপ সৃষ্টি করে, কারাগারে রেখে পুরনো মামলায় সাজা দিয়ে তাদেরকে নির্বাচনে আসতে বাধ্য করা হবে। এবং তারা কিভাবে নির্বাচনে আসবেন? তারা এই তৃণমূল বা বিএনএম বা সুপ্রিম পার্টির যেই কিংস পার্টিগুলো তৈরি হয়েছে সেখানে যোগ দিয়ে তারা বিরোধী দল হবেন। যখন সরকারের সেই পরিকল্পনা ভেস্তে গেল এবং দেখা গেল যে কিংস পার্টিগুলো বিএনপির কাউকেই সামনে নিয়ে আসতে পারে নাই, বিএনপিকে ভাঙতে পারে নাই, বিএনপির সিনিয়র নেতাদেরকে দল ছাড়া করতে পারে নাই, তখন সরকারের হাতে আর কোনো উপায় রইল না জাতীয় পার্টি ছাড়া। সেই কারণেই গতকাল পর্যন্ত জাতীয় পার্টি ঘিরে আমরা তীব্র একটি উত্তেজনা লক্ষ্য করেছি। জাতীয় পার্টির অফিস ঘিরে রেখেছিল পুলিশ, জাতীয় পার্টির নেতাকর্মীরা বারবার স্লোগান দিচ্ছিল, নির্বাচন বর্জনের আহ্বান জানাচ্ছিল। জাতীয় পার্টির মিড লেভেলের নেতারা চিৎকার করে বলছিল, যদি সমঝোতা হয় তাহলে কেন 26টাতে হবে, তাহলে আমরা কি দোষ করলাম, সবগুলোতেই সমঝোতা হওয়া উচিত। তারা বারবার বলছিল জাতীয় পার্টিকে মই হিসেবে ব্যবহার করে সরকার বা আওয়ামী লীগ বারবার ক্ষমতায় যায়, কিন্তু জাতীয় পার্টির মূল্যায়ন হয় না। আমরা অতীতেও লক্ষ্য করেছি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এক ধরনের অবিচ্ছেদ্য অংশ। জাতীয় পার্টি যখন ক্ষমতায় ছিল 80-র দশকে, তখন আমরা দেখেছি 86-তে জাতীয় বেইমান হিসেবে, স্বঘোষিত জাতীয় বেইমান হিসেবে আত্মপরিচয় দিয়ে আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নেয় এবং সেই নির্বাচনকে বৈধতা দেয়। সেই ঋণ জাতীয় পার্টি শোধ করে 96 সালে, আওয়ামী লীগকে সাপোর্ট দেয় এবং 96-তে আওয়ামী লীগ সরকার গঠন করে। তখন যদি জাতীয় পার্টি আওয়ামী লীগকে সমর্থন না দিত, আওয়ামী লীগের পক্ষে সরকার গঠন করা সম্ভব ছিল না। একইভাবে 2008 সালের নির্বাচনে আমরা দেখেছি জাতীয় পার্টি মহাজোটের সঙ্গী হয়েছে। 2014 সালে জাতীয় পার্টিকে বাধ্য করা হয়েছে বিরোধী দলে যেতে, এবং যেহেতু জাতীয় পার্টি মনক্ষুণ্ণ হয়ে বিরোধী দলে গেছে, সেই কারণে তাদেরকে কিছু পুরস্কার হিসেবে 3টি মন্ত্রিত্ব দেয়া হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদকে প্রধানমন্ত্রীর বিশেষ দূত করা হয়েছে এবং পার্শ্ববর্তী একটি দেশ থেকে চাপ দিয়ে জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে বাধ্য করা হয়েছে। 2014 যে অদ্ভুত একটি কিম্ভূত কিমাকার সংসদ হয়েছিল সেটা বিশ্বে নজিরবিহীন। 2018 সালেও আমরা দেখলাম জাতীয় পার্টিকে বিরোধী দল করা ছাড়া সরকারের হাতে আর কোনো উপায় ছিল না, কারণ মধ্যরাতের নির্বাচনে যে ভয়াবহ কারচুপি হয়েছে, যে বিভৎস একটি নির্বাচন হয়েছে, যে নির্বাচনকে আওয়ামী লীগ নিজেই ওন করে না, তাদের নেতাকর্মীরাই বলে আমরা রাতে ভোট দিয়ে তোমাদেরকে সংসদ সদস্য বানিয়েছি, এখন আবার বড় বড় কথা বলো। যে নির্বাচনের ব্যাপারে খোদ সরকার প্রধানই বলেন যে এইবারের নির্বাচন 14-18-র মতো হবে না, অর্থাৎ 18-র নির্বাচন এবং 14-র নির্বাচন যে কালিমাময় সেটাও তিনি স্বীকার করে নেন এবং সরকারি দল সেটা মোটামুটি সকলেই মেনে নেয়। সেরকম একটি নির্বাচনেও কিন্তু জাতীয় পার্টিকে বিরোধী দলের ভূমিকায় অভিনয় করতে হয়েছে এবং সেই অভিনয়টা জাতীয় পার্টির জন্য যথেষ্ট কষ্টকর ছিল। সেই সংসদে কিছুদিন থাকবার সুযোগ আমার হয়েছিল এবং আমি তখন দেখেছিলাম যে জাতীয় পার্টি সমালোচনা তো দূরেই থাক, আওয়ামী লীগের নেতারা যে প্রশংসা করতে লজ্জা পায় সেই প্রশংসা জাতীয় পার্টি করে দেয়। কোনো একটা বিলের ব্যাপারে আমার স্পষ্ট মনে আছে, আমি জাতীয় পার্টি সেই সিনিয়র পার্লামেন্টেরিয়ানের নাম আর বলতে চাচ্ছি না, সেই সদস্য বলেছিলেন বাতিঘর বিলটার নাম ছিল বাতিঘর, তিনি বলেছিলেন আমাদের সামনেই বাতিঘর বসে আছে, প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে তিনি বলেছিলেন। মানে বাংলাদেশ তো দূরেই থাক, পৃথিবীর কোনো দেশে বিরোধী দল সরকারি দলের প্রধানকে বাতিঘর বলে উল্লেখ করে না। অর্থাৎ যতই বিরোধী দলের আসনে জাতীয় পার্টিকে বসানোর চেষ্টা হোক না কেন, জাতীয় পার্টি কোনোদিনও বিরোধী দল হয় নাই, জাতীয় পার্টি নিজেও নিজেকে বিরোধী দল হিসেবে কোনোদিন মেনে নেয় নাই বা বিরোধী দলের ভূমিকা অভিনয় করতে পারে নাই, এবং দেশের মানুষ তো জাতীয় পার্টিকে বিরোধী দল ধরেই নাই। এই অবস্থায় 2024-এর নির্বাচনে যখন সরকারের প্ল্যান এ ভেস্তে যায়, বিএনপিকে ভাঙবার পরিকল্পনা সর্বৈবভাবে ব্যর্থ হয়, বিএনপিকে কোনোভাবেই কোনো মানে নামকরা বা খ্যাতিসম্পন্ন বা ক্ষমতাসীন কোনো নেতাকে বিএনপি থেকে সরানো যায় নাই, তখন সরকারের হাতে অবশিষ্ট ছিল জাতীয় পার্টি। এবং সেখানে আমরা দেখলাম যে জাতীয় পার্টি 100টি আসন
দর্শক, আওয়ামী লীগ ভাবছিল বিএনপি যদি নির্বাচনে নাও আসে তাহলে জাতীয় পার্টি এবং স্বতন্ত্র পার্টি নিয়ে কিন্তু তারা নির্বাচন করবে। এক্ষেত্রে আপনারা দেখেছেন জাতীয় পার্টি কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। এবার আওয়ামী লীগ কিন্তু কঠিন বিপদে পড়ে গিয়েছে, যেহেতু জাতীয় পার্টিও নির্বাচনে আসবে না, আওয়ামী লীগও বিএনপিও নির্বাচনে আসবে না, তাহলে আওয়ামী লীগ কি কালীমাঠে নির্বাচন করবে? এরকম কিন্তু একটা পরিস্থিতি দাঁড় হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জামাতে ইসলাম কিন্তু আগামী 9 দিন কিন্তু তারা কর্মসূচি ডাক দিতে পারে। নির্বাচনের আগ মুহূর্তে যে কোনো সময় তারা কিন্তু 9 দিনের কর্মসূচি ডাক দিতে পারে, এমনটাই কিন্তু হেফাজতে ইসলাম তারা বলছে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।